রাক্ষস নাকি রাক্ষস?
রাক্ষসের বাপ মনে হচ্ছে।
তো বন্ধুরা, আমি আর সাগরে বেরিয়ে গেছি। আজকে আমরা যাব একটা নতুন মেলাতে। তো ওই মেলাটা অ্যাকচুয়ালি 3 বছর ধরে, বিগত 3 বছর ধরে হচ্ছে। খুব ইন্টারেস্টিং মেলা, অনেকে আমাদেরকে ইনভাইট করেছিল। তো আজকে আমরা কিন্তু ওই মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর প্রচন্ড যেহেতু এখন শীতের দিনে, এই লাস্ট টাইম জানুয়ারি, তো এই টাইমে প্রচন্ড কুয়াশা, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি জঙ্গলের মাঝ দিয়ে, কারণ এই মেলাটা হচ্ছে নদীর, একটা নদী বেরোতে হবে, নদীর ওই পারে মেলাটা। আর প্রথম যে আমরা এখান থেকে যাচ্ছি, এখান থেকে আমাদের কিন্তু জঙ্গল পেরিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা জঙ্গলের রাস্তায় যাচ্ছি, কিন্তু অনেকেই কিন্তু ওই মেলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে, আর আমরাও কিন্তু যাচ্ছি। আর যেতে যেতে দেখতে পাচ্ছি আমরা কিন্তু সম্পূর্ণ মেলার কাছে চলে এসেছি, কারণ পুরো রাস্তাটা নিয়ে আমাদের পক্ষে সম্ভব নয়, যেহেতু আমরা ব্লগটা ছোট করতে চলেছি। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেলার কাছে চলে এসেছি। তো এরপরে প্রথমে আমাদের কিন্তু একটা খাল পেরোতে হবে। দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে খাল। আর যেহেতু এখানে লাইটের অভাব, তাই বাইকে যেটুকু লাইট সেটুকু লাইট দিয়েই আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এই খালটা আমি পেরোবো। আর সাগর যেহেতু নেমে গেছে, কারণ এখানে বালি আছে, বালির জন্য কিন্তু দুজনে পেরোনো সম্ভব নয়, তার জন্য আমরা কিন্তু এই খালটাকে পেরাবো, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমরা কিন্তু এবার এখান থেকে পেরোবো। আর এই বালিতে বসে গেছে, তো বালিতে অ্যাকচুয়ালি বাইক চালানো খুবই কঠিন বিষয়। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই ছোট্ট ব্রিজটা পাহাড়ে উঠতে হবে। তো প্রচন্ড উঁচু পাহাড়, ওইদিকে একটা বাইক আসছে। তো একজন আমাদের কেউ রাস্তাটা বলে দিল যে এই রাস্তাটা দিয়ে যে যাওয়াটা সম্পূর্ণ ভালো হবে, কারণ বাইক নিয়ে যাচ্ছি, যে কোনো টাইম পড়ে যেতে পারি, কারণ রাস্তাটা অনেক মানে গর্ত আছে।
তো আমরা হচ্ছে এখানে মোটরসাইকেল রেখে দিচ্ছি, আর আমরা এই যে জাস্ট নদীটা আছে, এই নদীটা কিন্তু পেরিয়ে যাব, ওই পার হচ্ছে মেলা হচ্ছে, ঠিক আছে। তো ওখানে Ganga mela হচ্ছে, বিগত 3 বছর ধরে হচ্ছে। কিন্তু এখানের এক বন্ধু আমাকে কিন্তু ফোন বলেছিল যে এখানে মেলাটা খুব ভালো হয়। তো আজকে আমি আর সাগর ভাই চলে এসেছি ওই মেলাটাকে আজকে দেখার জন্য, ঠিক আছে। চলো আমার সাথে থাকো, আমরা দেখাবো পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে যে কী কী হয়েছে বা মেলাতে কী কী এসছে, নতুনত্ব কী আছে। তো পুরো বিষয়টা কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে পাবে। তো দেখতে পাচ্ছ আস্ত একটা নদী, আর এইটুকু একটা ব্রিজ করেছে। মানে অ্যাকচুয়ালি এই ব্রিজটা কী কারণের জন্য করা হয়েছে, যাতে মানে অনেকেই শীতকাল শু পরে আসবে, তাহলে শু পরে আসার জন্য যাতে জলে পা দিয়ে না দিতে হয়, তার জন্য কিন্তু এই ব্রিজটা করেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্রিজ করেছে, এটা দিয়ে কিন্তু আমরা পেরিয়ে যাব নদীর ওই পারে কিন্তু মেলাতে। ব্রিজটা খুব ভালোই করেছে।
মোবাইল পড়ে গেলে শেষ, মোবাইলটা পড়ে গেলেই শেষ।
মেলায় ঢুকতেই প্রথমেই যেটা আমরা দেখতে পেয়েছি, শ্রীকৃষ্ণের জন্ম, কৃষ্ণ বাসুদেব, দেখতে পাচ্ছ। তো আমরা আস্তে আস্তে মেলাতে এন্ট্রি করছি, আর এটা জাস্ট মেলার এন্ট্রি গেট। আর এখান থেকে কিন্তু মেলাটা অনেক বড় দেখাচ্ছে, অনেক বড় মেলা, ঠিক আছে। তো এখানে একটা ছবি আছে, তো এটা হচ্ছে শ্যামা মায়ের ছবি দেখতে পাচ্ছ, শ্মশানকালী। মনে হয় এখানে কোনো স্টেজ প্রোগ্রাম হবে, যাও এটা কিছু হবে। আর এখানে সম্ভবত আটচালা। তো অনেক বড় এলাকা নিয়ে কিন্তু মেলাটা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমের দোকানদানি বসেছে। যত ভিতর দিকে যাচ্ছি ততই ভিড় দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছ। না না, তো দেখতে পাচ্ছ
তুলে দেবো বাপ।
এটা কালো কালো লাগছে মেলা। আরে ওটা কি পড়ে আছে এখানে?
হ্যাঁ
কেটা রে? আমার কিন্তু ভয় লাগছে, আমি কিন্তু যাবো নি। হ্যাঁ যাবি? হ্যাঁ রাক্ষস নাকি?
চ চ, এই মালা দেখি।
রাক্ষস?
আর রাক্ষসের বাপ মনে হচ্ছে রে।
হ্যাঁ এটা কেটা রে? হুম
ভাই ঝেকাস মাল আছে রে, ঝেকাস মালটা আছে।
হ্যাঁ
এই শালা হাতগুলো পায়ের মতো লাগছে, টেবড়ি দিয়ে টিন করে দিয়েছে,
রাক্ষসটা ইয়ার একটা হাতের সমান মনে হয় একটা পা হবে।
টিন করে দিয়েছে।
হ্যাঁ ইয়ার পেটটা মনে হয় আমার চারটে হবে মনে হয়,
এটা
মানে ইয়ার পেটে পাটাই কত বড় দেয়, এই পা না কি? আমার কিন্তু ভয় লাগে, রাত্রেবেলা ঘুমাতে পারবো নি। হ্যাঁ এখানে কিন্তু বেশিক্ষণ থাকা চলবে নি, রাত্রেবেলা ঘুমাতে পারবো না, এটা যদি মনে পড়ে যায়। তো চলো এখান থেকে যাই, ছবি দেখাই দিচ্ছে কি করেছে দেখা যাক, এদিকেও যাওয়া যাক। আসছে বাল্মীকি, এটা কিন্তু আমাদের ছোটবেলায় ছিল, যখন আমরা স্কুলে পড়তাম তখন এই বাল্মীকি সম্বন্ধে আমাদের সিলেবাসে ছিল।
নরসিংহ অবতার
এটা কি গোপাল ভাঁড়,
গোপাল ভাঁড়।
ঘোড়া কাটা, অর্ধনারী, না অর্ধনারীশ্বর।
গিরিধারী কৃষ্ণ। এখানে কি ব্যাপার? হ্যাঁ? মানে এই বলটাকে পিটে ওই টায়ারে ঢুকা দিয়ে হবে। পারবি? পারবি তুই? পারবি? হ্যাঁ, পারবি? হ্যাঁ, পারবি নি?
এটা কে মালটা তুলেছে কে? হ্যাঁ,
এই বলটাকে পিটে ওইখানে ঢোকানা অত সম্ভব নয়। পারবো নি, পালিয়ে যাও।
এটা পারা যাবে।
কাকা ফুচকা দাও।
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর এরপর আমরা কিন্তু মেলা থেকে বেরিয়ে পড়বো। তো চলো টাটা বাই বাই, আমরা ভিডিওটা এখানেই শেষ করি।